অন্তরে দুর্নীতি থেকেই যাচ্ছে। যেমন ছোট গল্প প্রসঙ্গে রবীন্দ্রনাথ বলেছিলেন, অন্তরে অতৃপ্ত রবে সাঙ্গ করে মন শেষ হয়েও হইল না শেষ।
দীর্ঘ 14 মাস পর মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা পরিষদে হল সাধারণ সভা। একই সাথে হল জেলা পরিষদের চূড়ান্ত বাজেট বৈঠক। কিন্তু বিরোধীরা বলছে সভা শেষ হয়েও হল না। জেলার উন্নয়নে একাধিক বিষয় থেকে গেল অধরায়, অভিযোগ বিস্তর।
এটা তো যেটা হলো, আজকে জেনারেল মিটিং ওনারা বললেন যে 3 মাস অন্তর জেনারেল মিটিং করা হবে। দ্বিতীয়ত হচ্ছে যে বাজেটে যা হয়, এই বাজেটে ধরেন কৃষকদের জন্য কিছু বলা হলো না, যেমন ধরেন ভান্ডার বিল এইসব নিয়ে বললো, কিন্তু ভান্ডার বিল অনেক দিন থেকে উঠছে। ভান্ডার বিলের সঙ্গে চাষি ডাইরেক্টলি ইনভলভ আছে। ওই জল আশেপাশের জল সেচ হয়, ওখান থেকে মৎস্য চাষিরা চাষ করে, সেটা নিয়ে কোনো কিছু বলা হলো না। লোকাল যে গ্রামীণ হসপিটাল নিয়ে কিছু বলা হলো না।
মুর্শিদাবাদ জেলা পরিষদ নিয়ে দুর্নীতির অভিযোগ এনেছে বিরোধী দল। অভিযোগ পাল্টা অভিযোগের মাঝেই এর আগে পেশ হয়েছে খসড়া বাজেট। এদিন জেলা পরিষদের সভাগৃহে মুর্শিদাবাদ জেলা পরিষদের 2025-26 আর্থিক বছরের চূড়ান্ত বাজেট বৈঠক হল। চূড়ান্ত বাজেট 747 কোটির। জেলা পরিষদ সভাধিপতির দাবি, চূড়ান্ত বাজেটে অর্থ বরাদ্দ বেড়েছে 20%। কোন খাতে কত বরাদ্দ? অর্থ উন্নয়ন পরিকল্পনায় 167 কোটি, পূর্ত পরিবহনে 364 কোটি, সমবায়ে 20 কোটি, শিক্ষা সংস্কৃতি তথ্যতে 34 কোটি, জনস্বাস্থ্য পরিবেশ স্থায়ী সমিতিতে 114 কোটি, মৎস্যতে 7 কোটি, শিশু নারীতে 23 কোটি, খাদ্য সরবরাহে 27 কোটি, বনভূমিতে 2.5 কোটি বরাদ্দ। সভাধিপতি জানান,
আজকে আমাদের 2025-26-এর যে অর্থবর্ষের ফাইনাল বাজেট সেটাই ছিল। তো এবছর আমাদের 20% পরিমাণ অর্থ বেশি বরাদ্দ করা হয়েছে। তো আমাদের আজকে ফাইনাল বাজেট খুব সুন্দরভাবে সম্পন্ন হলো এবং আমাদের ফাইনাল বাজেটে আজকে উপস্থিত ছিলেন আমাদের সাংসদ সাহেব ছিলেন, জেলা সভাপতি ছিলেন, এমএলএ সাহেবরা ছিলেন, জেলা পরিষদ মেম্বাররা, সভাপতিরা ছিলেন প্রত্যেক ব্লকের, এবং ডিএম সাহেব ছিলেন, এডিএম জেডপি সাহেব এবং সেক্রেটারি, অন্যান্য আধিকারিকগণ। সর্বোপরি আমাদের আজকের এই ফাইনাল বাজেট খুব সুন্দরভাবে শান্তি পূর্ণভাবে সম্পন্ন হলো এবং সকলেই সমর্থন করেছে এই বাজেটকে।
জেলার উন্নয়নে এই বাজেট, বলছেন জেলা পরিষদ সভাধিপতি। অন্যদিকে চূড়ান্ত বাজেট ও সাধারণ সভা নিয়েও অভিযোগ বিরোধী দলের। কংগ্রেসের দাবি,
যে বাজেটটা পাস হয়েছিল চূড়ান্ত বাজেট প্রায় 747 কোটি টাকা, তার মধ্যে আপনারা দেখবেন যে মুর্শিদাবাদ জেলা কৃষি অধ্যুষিত জেলা, যেখানে কৃষিক্ষেত্রে সেরকম কোনো আমরা অ্যামাউন্ট বরাদ্দ দেখলাম না। আর স্বাস্থ্যক্ষেত্রে তো কিছু বলাই নেই। স্বাস্থ্যক্ষেত্রে তো আমরা দেখছি প্রত্যেকটা বিপিএইচসি, প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্র, প্রত্যেকটা গ্রামীণ হসপিটাল ধুকছে।
বহরমপুর থেকে শুভরাজ সরকারের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।